মা, আজ তো মা দিবস, তাই তোমাকে একটু আদর করলাম। আজকের এমন দিনে তুমি কাঁদছো কেন মা?
সে তুই বুঝবি না বাবা, মা হলে বুঝতিস।
একটু বুঝিয়ে বলো না মা।
একজন গুণী সন্তান, দেশের সম্পদ, বাবা মার চোখের মণি, স্ত্রীর সন্তানদের ভালোবাসার স্বপ্ন, প্লেন ক্র্যাশ হয়ে নিহত হয়ে গেল। আমি ওই পাইলটের কথা বলছি। কত সুন্দর চেহারাটা, আমি ভুলতে পারি না রে তার চেহারা। মনে হচ্ছে আমারও সন্তান। আমি একজন সন্তান হারিয়েছি। আজ মা দিবস, ভাগ্য ওর মাকে এ কেমন উপহার দিল বলতো বাবা। কজন সন্তান হারা মা এই দিবস পালন করতে পারে বলতে পারিস বাবা?
হয়েছে মা, উঠো, রেডি হও।
কেন, আমরা কোথাও যাব নাকি?
হ্যাঁ মা, আজ মা দিবস না?
তো কি হয়েছে?
মা, আজ তোমাকে নিয়ে বেড়াতে যাব, শপিং করব, চাইনিজ খাবো। তুমি কতদিন শপিং করো না মা জানো?
প্রয়োজন হয় না তাই যাই না। তোর তো কেনাকাটা করা দরকার, তোরটা করে নিস বাবা, আমি তোকে টাকা দিয়ে দিচ্ছি।
আরে মা, টাকা আমার কাছে আছে তো, ভুলে গেছো আমি স্টুডেন্ট পড়াই?
এ তো সামান্য টাকা, আমি তো বাসা ভাড়া পেয়েছি, তুই টাকা দিয়ে কেনাকাটা কর। আমার আসলে শপিং করার কোনো ইচ্ছা নাই। আজকে আমি কিছু ফকির মিসকিনকে খাওয়াবো।
ঠিক আছে মা, তুমি বাইরে যেও না। তারপরেও আজকে তোমাকে একটা উপহার দেবই দেব। এবার তোমাকে চোখটা বন্ধ করতে হবে। বন্ধ করো।
ঠিক আছে, করলাম, দে। খুলবো?
1 2 3, খোলো।
কার ছবি?
বাবার ছবি।
তোর বাবার ছবি।
আজকে মা দিবস বলে কি বাবাকে মনে করা যাবে না?
যাবে বাবা, thank you বাবা।
মা দিবসে বাবাকে মনে করা যাবে, আর বাবা দিবসে মাকে মনে করা যাবে।
মাকেও মনে করে রাখ।
মা, তুমি খুশি হয়েছো?
খুব খুশি হয়েছি বাবা,
আমি জানি তো তুমি তো বাবাকে ছাড়া কোনো বিশেষ দিবস পালন করো না।
খুশি হয়েছি বাবা।
চলো তোমাকে বাবার সাথে একটা ছবি তুলে দিই। চলো চলো, আসো, ওঠো।
আচ্ছা, এভাবে তো
ওকে,
পেয়েছিস?
বাহ, খুবই সুন্দর। চলো আবার একটা সেলফি তুলি বাবার সাথে আমরা সবাই।
এভাবে ধরি, হ্যাঁ।